শুকমুনি আজন্ম বৈরাগী, মাতৃগর্ভের থেকে ইনি তত্ত্ব ধ্যান নিরত, সাধারণ কেউ নয়। এই কলিহত জীবের মায়া মোহরূপী যে নিদ্রা, এই নিদ্রাকে ভঙ্গ করার জন্য সেই নিকুঞ্জ কাননে রাধা মাধবের এই যে নিত্য জাগরণ শিলা, জাগরণ লীলায় যে অদ্বিতীয় ভূমিকা পালন করেন, সেই শুকদেবে অর্থাৎ শুকপক্ষী শুকরূপে এসে আমাদের মাঝে আর তিনি অমল পুরাণ ভাগবত কথা ভাগীরথী ভগবতী গঙ্গার তটে বসে আসন্ন মৃত্যুপরায়ণ পাণ্ডবকুল তিলক মহারাজ পরীক্ষিত তথা অগণিত 60,000 মুনি ঋষির সমীপে যিনি এই অমল পুরাণ ভাগবতটি কীর্তন করেছেন। শ্রীল শ্রীজীব চরণ ভাগবতের যেখানে বেণুগীতের যে কৃষ্ণের সৌন্দর্য মাধুর্যের শ্লোক বর্হা পীর নটবর বপু কর্ণয় কর্ণিকারম বিব্রত বাস কনক কপিসং বৈজয়ন্তীঞ্চ মালা রন্দান বেণু রধর সুতয়া পুরয়ন গোপবৃন্দৈ বৃন্দারণ্যং সপদ রমণং প্রাবিশদ গীত কীর্তি। এই শ্লোকের ব্যাখ্যা করতে গিয়ে আর শ্রীল শ্রীজীবচরণ তিনি ব্রহ্মবৈবর্ত পুরাণের আর উদ্ধৃতি দিয়ে দেখাচ্ছেন যে নিকুঞ্জের সুখে অর্থাৎ যেভাবে ব্যাসনন্দন রূপে এসেছেন, কথিত আছে এরকম, এক সময় দেবর্ষিপাদ নারদ আর তিনি কৈলাসে এসে উপস্থিত হলেন।
নারদের যত্রতত্র বিচরণ করা স্বভাব, এক মুহূর্তের অধিক কাল কোথাও থাকে না। কৈলাসে যখন এসেছেন মহাদেব তখন ধ্যানস্থ, লীলাময়ের ইচ্ছা। আর দেবী পার্বতী পাশে বসে আছেন, ওনার উরুর উপরেই বসে আছেন। দেবীকে এক হস্তের দ্বারা মহাদেব আলিঙ্গিত অবস্থায় রেখেছেন। নারদ নারায়ণ নারায়ণ শব্দ উচ্চারণ করিয়া এসে উপস্থিত হলেন। দেবী বললেন, ঋষিবর বসুন আসনে, মর্যাদা আছে। আপনার গৃহে কোনো অতিথি এসেছেন, তাকে তো অবশ্যই মর্যাদা দেওয়া উচিত। নারদের দেখুন ওনার লীলাই হচ্ছে কি, অর্থাৎ এই পক্ষের সঙ্গে ওই পক্ষের একটু বাদ বিবাদ যদি উনি প্রারম্ভ করতে পারেন তাহলে একটা আনন্দ রুচি আসে। এখন ইনি বলছেন, দেখুন দেবী, আপনারা তো সংসারী মানুষ, গৃহস্থ আশ্রমে আছেন, আর আমি হলাম নিবৃত্তি ধর্মের আচার্য, আমার সংসারও নেই, আর আমার এখন সংসারীদের কাছে যাওয়ার ইচ্ছাও নেই। দেবী বলছেন, আপনি বলেন কি, আমরা কি আর সাধারণ সংসারী জীবের অন্তর্ভুক্ত? ইনি তো মানে স্বয়ং ভগবানেরই অবতার, ভগবানেরই তিনটা প্রকাশ, একটা সৃজনের জন্য ব্রহ্মা, ধ্বংসের জন্য মহাদেব, পালনের জন্য বিষ্ণু। আমরা তো আর সাধারণ সংসারী জীবের মতো নয়। বলেন না দেবী, দেখুন তথাপিও আপনাদের ভিতরে যে সবসময় মনে হয় সত্য কথা প্রকাশ হয় না, আপনাদের ভিতরে অনেক গোপনীয় কথাবার্তা থাকে। স্বামী স্ত্রীকে বিশ্বাস করতে পারে না, স্ত্রী স্বামীকে বিশ্বাস করতে পারে না, কীরকম লীলা আপনাদের। এই জন্য আমরা সাধারণ সংসারী মানুষের কাছে তো ভয় পাই। আজকালকার দিনে যারা ভগবত অবতার তাদেরও গার্হস্থ্য ধর্মে গিয়ে ভয় পায়, বৈকুণ্ঠে গেলেও ভয় হয়, কারণ ওনারা সংসার লীলা করছেন। দেবী বলছেন, বলেন কি, মহাদেব আর আমি এক প্রাণ, দুটা মাত্র তনু। ইনার সম্পর্কে আমার কোনো অজ্ঞাত বস্তু নেই, আর আমার সম্পর্কে ইনার কোনো অজ্ঞাত নেই। উনি জগতে যা করেন, যা ওনার চিন্তা চেতনা হয়, সব আমার কাছে বলেন। আপনি বলেনটা কি যে আমাদের ভিতরে গোপনীয়তা আছে?
বলছেন, দেবী, এই সত্য কথা কি গোপনীয়তা আছে কি নাই তা জানি না, তবে একটা প্রশ্ন আমি আপনাকে জিজ্ঞাসা করছি। মহাদেব তো ধ্যানস্থ, এই যে মহাদেবের মাথা মানে গলদেশে এতগুলি মুন্ডের মালা, এগুলি কার, এটা কি আপনাকে মহাদেব বলেছেন? দেবী বিস্মিত হয়ে গেলেন, সত্যি তো এতদিন পর্যন্ত ইনার উরুর মধ্যে বসে আছি, আমাকে আলিঙ্গন করে বসে আছেন, এতটা আমাকে ভালোবাসেন, অপলক দৃষ্টিতে আমার দিকেই সব সময় তাকিয়ে থাকেন, আমাকে উরুতে বসিয়ে এই মুনিগণকে নিবৃত্তি ধর্মের উপদেশ করেন, কিন্তু সত্যি কার মুন্ডগুলি ইনি আমার জগৎ পূজ্য স্বামী, এই মুন্ডগুলি কার ইনি মালা রূপে গ্রহণ করে আর এইভাবে বহন করে বেড়াচ্ছে? নারায়ণ নারায়ণ বলে বলে এইগুলি এই জন্যই তো বলি যে এইগুলি বলা যায় না, এইগুলি বলার বিষয় নয়, কারণ আপনাদের সংসারী জীব এই মানে একজন আরেকজনকে বিশ্বাস সহসা হয় না, গোপনীয়তাই থাকে। দেবীর তো এখন আর প্রাণে ধৈর্য মানছে না, কিন্তু এখন মহাদেব ধ্যানস্থ, ধ্যান ভাঙবে তবে তো জিজ্ঞাসা করবে। নারদ এখানে বিষের বীজ বপন করে নারায়ণ নারায়ণ বলে চলে গেলেন। এখানে আর থাকা যায় না, আমার কাজ শেষ, এখন এখান থেকে আমি বিদায় নিই। এখন নারদ যখন চলে গেলেন, পরম করুণাময় প্রভু ইনি তো সব জানেন, ধ্যানের মধ্যেও ইনি সব জানেন, কিন্তু তবুও নারদ যত সময় ছিল তত সময় ইনি ধ্যান ভাঙেনি। পরিশেষে ধ্যান ভাঙ্গার সঙ্গে সঙ্গেই দেবী আজকে একটু জিজ্ঞাসা করছে, স্বামী আপনি কি আমার সঙ্গে গোপন করেন কোনো কিছু? মহাদেব মনে হয় যেন আকাশ থেকে পড়ছে, কি বলো তুমি, আমি তোমার সম্পর্কে বা তোমার কাছে কিছু গোপন করব, এটা আমার দ্বারা কি করে হয়? জগতে হেন কি বিষয় আছে? আর আমাদের সংসার বলতে তো আমরা বৃক্ষতলবাসী। মহাদেব তো একটা বটবৃক্ষের তলায় বসে থাকে, কিন্তু সেই বটবৃক্ষের এক একটা পাতাই নাকি 8 যোজন, ভাগবতের বর্ণনা অনুসারে। তাহলে বৃক্ষটা কত যোজন হবে বলাই যাবে না। সুতরাং চিন্ময় রাজ্য। সুতরাং দেবী বলছেন, না আসলে আমিও এতদিন মানে জানতাম যে আপনি আমার সঙ্গে কোনো কিছু গোপন করেন না, কিন্তু আজকে আমার মনেও সংশয় জেগেছে যে আপনি আমার সঙ্গে সত্য কথাও বলেন না। গোপন করেন না এটাও সত্য, কিন্তু সত্য কথাও বলেন না। মহাদেব বিপদে পড়ে গেলেন। আরে বলো কি, সত্য করে বলো কি সংশয়, কে এসেছিল?
বুঝে গেছে মহাদেব। আরে কে আসবে আর কে যাবে সেটা পরের কথা, আগে আপনি বলুন যে আমার কাছে গোপন করেন কিছু কিনা। মহাদেব বললেন, না, কোনো কিছু গোপন নেই, সব আমি সরলভাবে তোমাকে বলি, কোনো সংশয় নেই আমার। বললেন, তথাপিও আমার সংশয়, এই যে আপনার গলদেশে এতগুলি মুন্ডমালা, এগুলি কার আপনি বহন করে বেড়াচ্ছেন? মহাদেব বুঝে গেলেন যে খেলার মধ্যে লেগে গেছে, এখন কেউ এটার মধ্যে এসে আলিঙ্গন দিয়ে চলে গেছে, এর ভিতরে আসবে আর কে, হয়তো চতুঃস্বর আর নয়তো নারদ, এরা ছাড়া তো আর কেউ এই সমস্ত তত্ত্ব জানে না আমার সম্পর্কে। অবশেষে দেবী যখন বলছে, বলার সঙ্গে সঙ্গেই মহাদেব বললেন, প্রিয়ে, এগুলি ছেড়ে দাও, এ সমস্ত প্রসঙ্গের প্রয়োজন নাই। আসলে কি দেখো, আমি ছাই ভস্ম মাখতে ভালোবাসি, নরমুণ্ড, ব্যাঘ্রচর্ম, তারপরে এই আপনার অহিমনে সর্প, এগুলি ধারণ করা আমার একটা অর্ধচন্দ্র, শিলে আমার গঙ্গা, এগুলি আমার একটা নিজস্ব পোশাক, বসন ভূষণ একটা নিজস্ব। বললেন, না, সব ভালো কথা, কিন্তু এই মুন্ডমালাগুলি কার, এটা আমাকে বলতেই হবে। মহাদেব তখন বললেন, দেবী, সত্য কথা কি, এগুলি আর কার হবে, তোমারই। মানে আমি তো এই জগতে আর কাউকে ভালোবাসি না, একমাত্র তোমাকেই ভালোবাসি, এই তোমার এই মুন্ডমালাগুলি আমি ধারণ করে রেখেছি। দেবী তখন বললেন, স্বামী, আপনি আমার মুন্ডমালা ধারণ করে রেখেছেন, তার মানে আমি প্রাপ্তি হই, তারপরে আমার পুনরায় জন্ম হয়, সেই সেই প্রাপ্তির পরে যে যে মুন্ডগুলি পড়ে থাকে সেগুলির দ্বারা আপনি মালা বানিয়ে আর গলায় পরেন, আর আপনি অমর, আমি প্রাপ্তি হই, আপনি অমর। মহাদেব তো এখন ফ্যাসাদে পড়ে গেলেন, সত্যি দেবী প্রাপ্তি হচ্ছে, মহাদেব অমর, এটা কি করে হয়? দেবী তখন এইভাবে যখন বলছে, মহাদেব বললেন, সত্য কথা কি দেবী, আমি একটা অমৃত পান করেছি, সেই পরামৃত পান করার জন্য আমি অমর। এই জগতে যে যে ভাগ্যবান জীব এই পরামৃত পান করবে তারা সবাই অমর হয়। দেবী বললেন, তাহলে আমাকেও পান করাতে হবে। এটা তো আর কাউকে পান করানো যায় না, অবশ্যই পান করাতে হবে, নাহলে আমি মানব না। এখন মহাদেব বিপদে পড়েছেন, দেবীকে প্রসন্ন করার জন্য বললেন, তাহলে আজকে কৈলাসের থেকে সকলকে তাড়িয়ে দিতে হবে, কেউ থাকবে না, একমাত্র তুমি আর আমি, এই দুজনেই থাকবে।
এই প্রসঙ্গে আর তখন দেবী সকলকে তাড়িয়ে দিলেন, কেউ ছিল না। ব্রহ্মবৈবর্ত পুরাণের বর্ণন অনুসারে পশু পক্ষীর থেকে সব চলে গেছে, কিন্তু একটা অণ্ড, অণ্ড মানে ডিম্ব, ডিম্বটা একটা সময় থাকে যে এই কয়েকদিনের মধ্যে ডিম্বটা প্রস্ফুটিত হবে, একটা নির্দিষ্ট সময় থাকে, 21 দিন, 11 দিন, 15 দিনের মতো সময় থাকে। একটা অণ্ড যে বৃক্ষের নিচে ওনারা বসেছিলেন, সেই বৃক্ষের মানে কুটরে পক্ষীগণ তো সব চলে গেছে, কিন্তু অণ্ডটা ছিল। অণ্ডটা মানে এমন অবস্থায় অর্ধ উন্মীল, মানে ই হবে, মানে এটার থেকে আর এই শুক পক্ষী জন্ম নিবে, ঠিক এইরকম পরিস্থিতিতে অণ্ডটা ছিল, জন্ম হয়নি, হবে এইরকম স্থিতি। দেখবেন যারা অণ্ডের থেকে যে হংস আদি জন্ম দেখেছে বুঝতে পারবে তারা। এইরকম সব তো চলে গেল। এখন যখন দেবী আর মহাদেব এই হরিকথা শুরু করলেন কৈলাসে বসে, সেই সময় অণ্ডের থেকে আর শুকের জন্ম হল। মানে একে তো কথা মহাদেবের থেকে শুরু হচ্ছে, মহাদেবের মুখের কথা শুনেই অণ্ডের থেকে আর শুকপক্ষী জন্ম নিয়েছে। আর শুকপক্ষী এদের এমনই একটা ধারণ ক্ষমতা, আপনি যা শোনাবেন মুহূর্তের ভিতরে হুবহু হুবহু অনুকরণ করে আপনার কণ্ঠস্বরটাই শুনিয়ে দিবে, একটুকু এর থেকে মানে বিপরীত হবে না। আর ও তো জন্মের থেকে এটা শুনছে, কি শুনছে? মহাদেব কথা বলছে আর দেবী মাঝে মাঝে উ উ কথা বললে যেরকম আমরা বলি না, একটা প্রতি উত্তর দিতে হয়, এরপরে কি বা কি হচ্ছে, এই জাতীয় উত্তর দিয়ে চলছে। এখন শুকপক্ষী এইভাবে শুনে শুনে চলছে। দৈবের কি লীলা বা জীবের ভাগ্যাকাশে এটা হবে, তার জন্য আর সেই শুকপক্ষী যখন শুনতে শুনতে তার মানে পশুত্ব বুদ্ধি, এমনি তো চিন্ময়, তথাপিও দেহটা তো ছিল পক্ষী জনিতে জন্ম ছিল, সেইটা চলে গেল আর চিন্ময়ত্ব এসে গেলেন। কথামৃত পান করতে করতে দৈবের পরিহাসে দেবী হয়ে গেলেন নিদ্রিতা। যোগমায়াকে আবার কেউ এসে নিদ্রা দিয়ে ঢেকে দিয়েছে। যখন নিদ্রা এসে গেছে, এখন শুকপক্ষী মনে করলেন এই কথা তো তাহলে বন্ধ হয়ে যাবে, কারণ কথার মধ্যে আপনি মানে মহাদেব বলছেন যে আমি যখন কথা বলবো তখন তুমি সাথে সাথে আমাকে তুমি যে শুনছো কিনা, ইনি তো ধ্যানস্থ হয়ে কথা বলছেন। তখন শুকপক্ষী উ করে আর কথা বলে যাচ্ছে। এখন কত সময় যে চলে গেল দেবীরও মনে নেই, মহাদেবও জানে না। অনেক সময় পরে থতমত খেয়ে গেলেন। যেমন পাঠের মধ্যে যদি একটু এদিক থেকে ওই দিক মনটা চলে যায়, তাহলে মাথার উপর দিয়ে কথা চলে যায়, কথা তো আর দাঁড়িয়ে থাকে না। এখন দেবী হয়তো শুনেছিল যে রাম জন্ম নিচ্ছে, একটা কথার কথা বলছি। এখন জন্মের থেকে যদি বিবাহ অবধি চলে যায় তাহলে কতটা বিষয় চলে গেল না? তখন দেবী বিস্মিত হলেন যে এতটা কি করে হলো বুঝতে পারিনি। তখন মহাদেব বললেন, তাহলে এখানে কে আছে? আমি যে কথা বলছি আমার সঙ্গে সঙ্গে তো উত্তর দিয়ে গেছে। মহাদেব তখন দেখলেন ওই কোটরের থেকে আর উপরে বসে এক শুক আছে। তখন ইনি ক্রোধান্বিত হয়ে আর ত্রিশূল নিয়ে গেছিলেন। সেই সময় ব্যাসপত্নী বিটিকা, ব্যাসদেবের স্ত্রীর নাম হচ্ছে বিটিকা, সেই বিটিকা ঋতুবতী অবস্থায় ছিলেন। এখন মহাদেব ছুটছেন, শুকপক্ষীও ছুটছে, কোনো স্থানকাল না পেয়ে বিটিকা সেই সময় সাজসজ্জা করে, অনেক সময় দেখবেন বেশি ঘুম পেলে হাই তুলে, মুখটা হা করে আর হাই তুলে না, এইরকমভাবে হাঁ করে যখন হাই তুলছে, এখন আর শুকপক্ষী স্থান না পেয়ে বিটিকার ভিতরেই ঢুকে গেছে। এখন এনাকে যখন বধ করতে আসছে তখন ব্যাসদেব এসে গেলেন যে আপনি করেন কি, নারী বধ করবেন নাকি? বললেন এই কাণ্ড বলে যা হবার তো হয়ে গেছে, এখন এর দ্বারা হয়তো জগতের কিছু কার্য হবে। মহাদেবকে ইনি সান্ত্বনা করে আর পাঠিয়ে দিলেন। সেই শুকদেব বিটিকার গর্ভে 12 বৎসর, মতান্তরে 16 বৎসর, কিন্তু শ্রীজীব গোস্বামী তার আপনার ভাগবতের টীকায় দ্বাদশ বৎসরের কথা ইনি উল্লেখ করেছেন। সেই জন্য সেখানে ইনি ছিলেন। অর্থাৎ নিজের যোগ প্রভাবে মাতৃগর্ভে আকৃতি বৃহৎ না করে ওখানে ইনি অবস্থান করছিলেন। এখন তো কোনো ক্রমে আসছে না, মাতৃগর্ভের থেকে ভয়ও পেয়ে গিয়েছিল। মায়া, ভগবানের মায়া অত্যন্ত দুষ্কর, মম মায়া দুরত্যয়া। ব্যাসদেব যখন বলছে তুমি বেরিয়ে এসো, তোমার মা কষ্ট পাচ্ছে, তুমি কি নারী বধের অপরাধী হবে? তখন বলছে আপনি কে বলছেন? বলে আমি তোমার পিতা ব্যাসদেব। বলে আপনার ভিতরেও মায়া আছে, আপনারও মায়া যায়নি এখনো, কে পুত্র কে পিতা এই সমস্ত সম্বন্ধ জ্ঞান। তখন বললেন তাহলে কার কার কথায় তুমি বেরিয়ে আসবে? কে বললে? বলে কৃষ্ণ যদি বলেন, ইনি হচ্ছেন মায়াপতি, তাহলে আমি বেরিয়ে আসবো। ব্যাসদেব তখন কৃষ্ণের কাছে গেলেন।
কৃষ্ণ তখন এসে বললেন, বৎস, তুমি বেরিয়ে এসো। বললেন, আপনি কে বলছেন? বললেন, আমি শ্রীকৃষ্ণ। ও, তাহলে আপনাকে আমার প্রণাম। কি তোমার অভিপ্রায়? বললেন, প্রভু, আমার ভয় হচ্ছে আপনার মায়া, কারণ আপনি গীতায় বলে রেখেছেন, মম মায়া দুরত্যয়া মাম এব যে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। একমাত্র আপনার যারা শরণাগত হয় বা আপনি যাদেরকে শরণ দেন, তারাই একমাত্র এই সুদুষ্কর মায়ার হাত থেকে রক্ষা পায়। ভগবান বললেন, আমি তোমাকে কথা দিচ্ছি, আমার মায়া তোমাকে স্পর্শ করবে না। কৃষ্ণ চলে গেলেন। কত সময় পরে এই বৈশাখী পূর্ণিমা, মানে বৈশাখী অমাবস্যা, অভিজিৎ মুহূর্ত মধ্যাহ্নকালে আর ব্যাসনন্দন শুকদেব মাতৃগর্ভের থেকে নির্গত হয়ে আর চলে যাচ্ছেন।